দু হাজার বিশ সালে একজনের সাথে আমার পরিচয় হয়। সে আমাকে সামনাসামনি দেখে এবং ফেসবুকে পছন্দ করে কথা বলে, কিন্তু আমি না করে দেই। এভাবে প্রায় তিন বছর যায়। সে আমাকে রাজি করানোর চেষ্টা করে। তারপর ওর ব্যবহার আর কেয়ার দেখে আমার ভালো লাগা শুরু হয় এবং সে খুব ভালো ছাত্র, এটাও আমার ভালো লাগে। তারপর আমাদের গল্প শুরু। ও আমার জন্য ঢাকার কলেজে এসে ভর্তি হয়। আমার এমন কোনো কথা নেই যে শুনতো না। বলে রাখি, আমি ঢাকায় আর্মি এরিয়াতে কলেজে পড়তাম। তো কলেজের সামনে দাঁড়ালে আর্মি এসে ঝামেলা করত, ও তবুও এসে দাঁড়িয়ে থাকতো দুই তিন ঘন্টা। এমনকি সে আমার সব প্র্যাকটিক্যাল করে দিত, আমার যে কোনো সমস্যা সে সলভ করার চেষ্টা করত। আমি খারাপ ব্যবহার করলেও সেই এসে বলতো সরি। সব কিছুর উপরে আমরা খুব ভালো বন্ধু ছিলাম। আমাদের কথা ওর আম্মুকেও বলেছিল। যেহেতু ওরা আমার নানিদের বিল্ডিংয়ে ছাড়া থাকতো না, ওর আম্মু আমাকে দেখেছে যখন নানি বাড়ি যেতাম এবং আন্টি আমাকে পছন্দও করতো। সব আমাদের প্ল্যান করা ছিল। আবার ওর ভাইয়ের সাথেও আমার ভালো বন্ডিং ছিল। এক কথায় ওর ফ্যামিলি রাজি ছিল। কিন্তু গত ফেব্রুয়ারি মাসে থেকে ও ব্যস্ততা দেখাচ্ছিল, বলছিল সামনে এক্সাম, তাই কথা কম বলবে। এক্সামের আগেও হয়তো বা এমন করেনি। দেখে আমি ইচ্ছা করেই এমনই বলি, এভাবে হবে না, যাও ব্রেকআপ। ও তারপর বলে হ্যাঁ তোমার সাথে আর হবে না। আমি সত্যিই অবাক হয়ে গেছি, কারণ ও অনেক ম্যাচিউর ছেলে, এগুলো নিয়ে মজাও করবে না। আর এর আগেও আমি একশো বার ব্রেকআপ করছি, ব্লক করছি, ও কখনোই আমাকে ব্লক করেনি বা তুই শব্দও বলেনি। এখন হঠাৎ কোনো কারণ ছাড়া এমন করলো। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, আমি স্টুডেন্ট ভালো, দেখতে ভালো, আর আমাদের এত বছরের সম্পর্ক, তাহলে কি কারণ এমন করলো কেন? ওর ভাই বলছিল যে আপু আমি ঠিক করে দেই। আমি বললাম যে গেছে সে ইচ্ছা করেই গেছে, আর জোর করে কিছু হয় না। আমি ওকে একবারও ফিরানোর কথা বলিনি, কারণ সে জেনে বুঝেই ভেবেই গেছে আমাকে ছেড়ে। আমি আপাতত মুভ অন করার সর্বোচ্চ চেষ্টা করছি, কারণ আমার সম্মান আমার কাছে অনেক বড়। ও যদি আর না আসে আমার কাছে, আমি কখনোই তার কাছে যাব না বা মেসেজ দিব না। কিন্তু সে যদি আসে, আমি গ্রহণ না করেও থাকতে পারবো না। আমার মনে হয়, এটা আমার মনে হয়। আচ্ছা, এটা কি সত্যিকার ভালোবাসা আমার, নাকি আমি নিজেই বুঝছি না? আমি গুছিয়ে বলতে পারি না, তবুও লেখাটা পাঠালাম, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপুটার জীবনের কাহিনী একদম বাস্তব। তো আমার কথা হচ্ছে, যে ছেলেটা এত ভালোবাসলো, তাকে এত কেয়ার করলো, এত সম্মান দেখালো, এত সময় দিল, হঠাৎ করে কেন সে ব্রেকআপ করলো, এটা আপনারা কি বলতে পারবেন? যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, টাটা অ্যান্ড টেক কেয়ার।